নুন পড়ার দ্বারায় বমি, পায়খানা, পেট ব্যথা, বদহজম এ সমস্ত দূর করার জন্য একটি সরল উপায় আজকে নিয়ে এসেছি আপনাদের সম্মুখে নুন পড়ার সেই মন্ত্র। বন্ধু, আপনারা অনেক সময় কমেন্ট করছেন যে দাদা মন্ত্রটা লিখে দিলে খুব ভালো হতো। আগের মন্ত্র যে একটি নুন পড়া মন্ত্র দেওয়া হয়েছে সেই মন্ত্রটি আপনি যদি দেখেননি তো দেখে নেবেন। তো সেখানে মন্ত্রটি শুধু দেওয়া হয়েছে কিন্তু লেখা নেই, লেখা হয়নি। তো ডিসক্রিপশনে দেখবেন, আমি আশা করি ডিসক্রিপশনে লিখে দিব বা দিয়েছি, তো সেখানে আপনি ডিসক্রিপশনে গিয়ে সেই মন্ত্রটা দেখতে পারেন। আর যদি তবু অসুবিধা হয় তাহলে আপনি আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। আর মন্ত্র যদি শিকারই ইচ্ছা আছে তাহলে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে আমার সাথে সরাসরি কথা বলে আপনি এগুলো শিখতে পারবেন, ঠিক আছে? আর যে কোনো কাজে লাগাতে পারবেন। নজর দোষ কাটান, পেট কামড়ানি ঝাড়ন, এগুলো সব মন্ত্র এখানে দেওয়া হয়ে থাকে। আজকের যে মন্ত্র বললাম নুন পড়া, এটা একটি শক্তিশালী প্রয়োগ, এটার দ্বারাইও অনেক কিছু কাজ করা যায়। এই নুন পড়ার দ্বারায় যে কোনো নজর দোষ কাটান যায়। তাহলে আসুন সেই মন্ত্রটা এবার দেখে নেওয়া যাক মন্ত্রটি কেমন আছে। খুব ছোট্ট মন্ত্র, বেশি বড় মন্ত্র না। মন্ত্রটি হলো ওম ঈশ্বর মহাদেব নুন পড়া পড়ে, মহাদেবের আজ্ঞায় গুরু পড়ে, নুন নুন সেন্দব নুন দেখ তোর কত গুণ, কামাখ্যা মায়ের আজ্ঞে হাড়িঝি চণ্ডীর আজ্ঞে, নুন পড়ায় পেট কামড়া নিঃশেষ, মন্ত্রক মন্ত্রক নুন পড়ার গুণ অশেষ। এই মন্ত্রটি আপনি ভালো করে মুখস্থ করে নেবেন এবং আগের যে মন্ত্রটি আছে এই মন্ত্রটাও আপনি মুখস্থ করে নেবেন। দুইটি মন্ত্র মুখস্থ করে নেবেন এবং নুন পড়বেন। নুন পড়ার পরে যে রুগীকে খাইতে দেবেন, পেট কামড়ানি বা বদ হজম বা বমি পায়খানা এরকম হতে থাকে, তাকে এইটি খাওয়াই দিলে সে সুস্থ হয়ে যাবে, ঠিক আছে? আর যারা বলেন এগুলো সব বই থেকে বিদ্যা দেওয়া, আপনি একবার করে দেখুন, তারপরে আপনি বুঝবেন। না করলে কোনো জিনিস বুঝতে পারবেন না। খালি বললেই হবে না, কাজ করে দেখার প্রয়োজন আছে, আগে দেখতে হবে, তারপরে আপনাকে বিশ্বাস করতে হবে। বিশ্বাস যদি তখন না হয় তখন আপনি যা খুশি তা বলতে পারেন, ঠিক আছে? একবার প্রয়োগ করে দেখুন, পরীক্ষা করে দেখুন। আর যে সমস্ত দেবদেবীর পূজা পদ্ধতি করতে হয় সে দেবদেবীর পূজা পদ্ধতিও আপনাকে করতে হবে। আর পূজা পদ্ধতি যদি করতে জানেন না তাহলে আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে যুক্ত হন আর তন্ত্রমন্ত্র শেখার জন্য প্রস্তুত হন। আর প্রস্তুত হয়ে আগামী জ্যৈষ্ঠী মাস থেকে যে শুরু হবে সেই তখন থেকে আমরা শুরু থেকে লাস্ট পর্যন্ত ডাইরেক্ট অনলাইন শিক্ষা, তো এমনি অনলাইনে যে কোনো দিন শিক্ষা দেওয়া হবে, কিন্তু ডাইরেক্ট ইউটিউব চ্যানেল থেকে রোহিণে আসা পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। ততক্ষণ পর্যন্ত আপনি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। যদি ভিডিও ভালো লাগে তাহলে ভিডিওকে লাইক করতে পারেন।
কমেন্টে লিখে জানাতে পারেন আপনি কেমন মন্ত্র শিখতে চান, সেরকম মন্ত্র এখন আপনাদেরকে ছোটোখাটো দেওয়া হতে থাকবে। কিন্তু যে সমস্ত দেবদেবীকে পূজা না করলে আপনি এ সমস্ত প্রয়োগ করতে পারবেন না, সে ঠাকুর দেবতা দেব দেবীদের নাম আমরা সেই রহিন পরবের দিনে সবাইকে বলা হবে। যারা যারা এগুলো শিখতে চান তারা হোয়াটসঅ্যাপে লাইন দিয়ে থাকবেন, সেই দিনে আপনাদের সমস্তকে এখানে ইনভাইট করা হবে। মতলব বাড়িতে আসতে হবে না, অনলাইন থ্রু ইনভাইট করা হবে, অনলাইন থ্রু আপনাদেরকে ওদের সবাইকে বলে দেওয়া হবে। পূজা করবেন এবং পূজা পদ্ধতির দ্বারাই মন্ত্রপাঠ করবেন, তখন আপনার এই মন্ত্রগুলো একশো একশো কাজ করবে, ঠিক আছে। আর আপনি এখন যে এগুলো কাজ করতে পারছেন না তাদের জন্য কোনো চিন্তা করতে হবে না, আপনি শুধু শিখুন, তারপরে কেমনভাবে কাজ পদ্ধতি করবেন সেটা আমরা বলে দেবো আপনাকে, ঠিক আছে। তবে বন্ধু, ভিডিওটি যদি ভালো লেগে থাকে, বারবার বলছি, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। আর হ্যাঁ, সেই ভিডিওটি দেখবেন, মন্ত্র যে নুন পড়া মন্ত্রটা দেওয়া আছে ডিসক্রিপশনে গিয়ে চেক করবেন, ডিসক্রিপশনে হয়তো মন্ত্রটা দেওয়া আছে, ঠিক আছে। অনেকদিন পুরানো ভিডিও হয়ে গেছে সেটা, তবু কিন্তু আমি চেষ্টা করব যে লিখে হলেও দিতে পারি, কিন্তু আজকের মন্ত্রটা তো লিখে দেবো, ঠিক আছে। এগুলো দুটো মুখস্থ করুন। বন্ধু, ভিডিও লম্বা হয়ে গেছে, ভিডিও আজকে এখানেই শেষ করব। তো দেখা হবে আবার একটি নতুন ভিডিও, ততক্ষণ পর্যন্ত আপনি খেয়াল রাখবেন। ধন্যবাদ, নমস্কার, জোহার।